সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
ট্রাকের ধাক্কায় মৃত্যু হলো এক বাইক আরোহীর। ঘটনাটি ঘটেছে শুক্রবার বিকেল 3টে নাগাদ বেলডাঙ্গা থানার বড়ুয়া মোড়ে। স্থানীয় সূত্রে জানা যায়, বাইক আরোহী রেলগেটের দিক থেকে বাইক নিয়ে বড়ুয়া মোড়ের 34 নম্বর জাতীয় সড়কে উঠছিল। এমন অবস্থায় ট্রাকটির সামনে পড়ে গেলে ট্রাকটি বেশ কিছুটা দূর পর্যন্ত তাকে ছেঁচড়ে নিয়ে আসে। সঙ্গে সঙ্গেই স্থানীয়রা ছুটে আসে, থানায় খবর দেওয়া হয়। পুলিশ গিয়ে মৃতদেহ উদ্ধার করে নিয়ে আসে বেলডাঙ্গা থানায়। মৃত ওই বাইক আরোহীর নাম দীপ দত্ত, বাড়ি কান্দি থানার জেমো বণিকপাড়া।
উনি 6টা বাজে Berhampore থেকে আসছিল, আর আপনার রেলগেটের থেকে উনি আসছিল মোটরসাইকেলে। মানে Berhampore যে গাড়িটা আসছিল খুব গতিবেগ ছিল, হ্যাঁ, তার কারণে ও মানে ওখানে ট্রাফিক ছিল, ও উনি ঢুকে পড়ে, আর গাড়িটা খুব স্পিড আসে, ওর মধ্যে ওকে টেনে নিয়ে চলে আসা হয়। নিয়ে এসে কিছুটা মানে ব্রেক করছে, তো ব্রেকে ছেঁচা ছেঁচা নিয়ে এসে আপনার ওই মসজিদের ওখানে পাথর পড়েছে, পাথর ওখানে আটকে গিয়েছে।
ধাক্কা।
ড্রাইভার নেমে পালিয়ে গেছে। ওরা বোড়া মোড়ে। ওনার নাম জানি, ওনার নাম বাড়ি কাঁদি বাড়ি, উনি মুথুট ফাইন্যান্সে কাজ করে তাই বলছিল।
পরিচয় কিছু? মুথুট ফাইন্যান্সের।
হ্যাঁ, মুথুট ফাইন্যান্সে কাজ করে তাই। ওদের লোক এসছে তো ওদের টিমের, হ্যাঁ, ওনারা গেলো অফিসের কাছে, ব্যাগে কাগজপত্র ছিল, ওই নিয়ে গেলো।
হুম।
আমার নাম এর আমার বাড়ি বড়ুয়া।
বড়ুয়া, ওখানে বাড়ি।
হ্যাঁ, ওখানে বাড়ি, ওখানে আমরা ছিলাম, চারজন ছিলাম।
কি নাম?
ইয়ান নবী।
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা, সুনিতা, তোমার আমার, তোমার আমার। আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা, সুনিতা, সুনিতা সবার।
সুনিতা, 309 নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.